রাতের অন্ধকারে চাঁদের আলোয় আবিরের বাড়িটি রহস্যময় দেখাচ্ছিল। শহর থেকে দূরে এক নির্জন গ্রামে নতুন এই বাড়িটি কিনেছিল সে। বহু পুরনো এই বাড়িটির সুনাম ছিল না, কিন্তু আবির ও তার পরিবার এ নিয়ে চিন্তিত নয়। বাড়িটি কেনার পর তারা আবিষ্কার করেছিল যে বাড়ির পেছনে একটি পুরনো কূপ আছে, যা দীর্ঘদিন অযত্নে পড়েছিল। একদিন সন্ধ্যায় আবির, তার স্ত্রী মায়া এবং তাদের দশ বছরের ছেলে রাহুল সবাই মিলে কূপ পরিষ্কার করার সিদ্ধান্ত নিল। তারা কূপের ভিতরে এক অদ্ভুত পাথরের বাক্স আবিষ্কার করল। আবির কিছুটা বিস্মিত হয়ে বাক্সটি খোলার চেষ্টা করল। অবশেষে যখন বাক্সটি খোলা গেল, তারা দেখতে পেল একগাদা সোনার মুদ্রা, গহনা এবং কিছু পুরনো নথি। মনে হচ্ছিল এ যেন এক বিশাল গুপ্তধনের সন্ধান। আবিরের চোখে স্বপ্নের আলো জ্বলল। মনে হলো তার জীবনের সব সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু মায়ার মনে কিছু একটা খটকা লাগল। সে আবিরকে সতর্ক করল, এত পুরনো জিনিস, এসব নাড়াচাড়া করাটা ঠিক হবে তো? আবির তার কথায় কান না দিয়ে বলল, ধন তো ধনই, এত বড় সুযোগ মিস করতে পারি না। গুপ্তধন বাড়িতে আনার পর থেকেই অদ্ভুত ঘটনাগুলো ঘটতে শুরু করল। প্রথম রাতেই মায়া অনুভব করল যে কেউ যেন তার শোবার ঘরে দাঁড়িয়ে তাকে দেখছে। ঘুমের মধ্যে সে এক নারীর কান্নার আওয়াজ শুনতে পেল। ভয়ে তার শরীর কাঁপতে লাগল, কিন্তু সে কিছু দেখতে পেল না। পরের দিন সকালে রাহুল আচমকা অসুস্থ হয়ে পড়ল। তার শরীর জ্বরে কাঁপছিল আর মুখ দিয়ে অদ্ভুত সব কথা বের হচ্ছিল, যা তারা কখনো শুনেনি। ডাক্তার আসার পর জানালেন তার শরীরে কোনো অসুখের লক্ষণ নেই, কিন্তু সে গভীর ঘুমে অচেতন। রাহুলের অবস্থা দেখে মায়া চিন্তিত হয়ে পড়ল। আবিরও ভেতরে ভেতরে ভীত ছিল, কিন্তু সে মুখে কিছু বলছিল না। এদিকে গুপ্তধনের মুদ্রাগুলি অদ্ভুতভাবে কালো হয়ে যেতে লাগল, আর সেই সঙ্গে বাড়ির আশেপাশে অদ্ভুত ছায়া দেখা যেতে লাগল। একদিন সন্ধ্যায় আবির বসার ঘরে বসেছিল। হঠাৎ সে দেখতে পেল একটি ছায়ামূর্তি দরজার সামনে দাঁড়িয়ে আছে। ছায়াটি ধীরে ধীরে আবিরের দিকে এগিয়ে এলো। তার চোখ দুটো অন্ধকারে আগুনের মতো জ্বলছে। আবিরের মনে হল ছায়াটি কোনো নারী।
যাকে সে আগে কখনো দেখেনি। হঠাৎ ছায়াটি কথা বলল, এই ধন আমার। আমাকে হত্যা করে কূপে ফেলে দেওয়া হয়েছিল। এই ধন যারাই ছোবে তাদের জীবনও ধ্বংস হয়ে যাবে। আবির আতঙ্কে চিৎকার করে উঠল। মায়া দৌড়ে এসে দেখল আবির মাটিতে লুটিয়ে পড়েছে, তার মুখে ভয় আর আতঙ্কের ছাপ। সে কথা বলতে পারছিল না। মায়া বুঝতে পারল তাদের এই গুপ্তধনের অভিশাপ থেকে মুক্তি পেতে হলে কিছু একটা করতে হবে। পরের দিন মায়া ধনসম্পদগুলো কূপে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিল। সে আবিরকে সাহায্য করতে বলল, কিন্তু আবির এতটাই ভীত যে সে কেবল তাকিয়ে থাকল। মায়া একা হাতে সব ধনসম্পদ কূপে ফেলে দিল। ধন ফেলার পরই এক শীতল বাতাস বইতে লাগল, আর সেই সঙ্গে রাহুলের জ্বরও কমে গেল। তবে বাড়ির সেই পুরনো কূপের অভিশাপ থেকে তারা কখনো মুক্ত হতে পারল না। রাতের অন্ধকারে এখনও তারা সেই নারীর কান্না শুনতে পায় আর অনুভব করে যে তাদের আশেপাশে কেউ সবসময় ঘুরে বেড়াচ্ছে। সেই গুপ্তধনের অভিশাপ তাদের জীবন থেকে হয়তো কখনোই যাবে না।